মেসওয়াক আছে পকেটে? চার পাঁচশো মানুষ আছেন, একটু দেখানতে কার কার কাছে আছে। কষ্ট দিচ্ছি নাকি? বিয়াদবি মাফ করবেন। আমার একখান সহ দুই তিন চার পাঁচ, কেটা যেন লাইট উঁচু আছে, দেহাতি কইছে মেসাক আছে লাইট। পাঁচশো মানুষের মধ্যে পাঁচজন পাঁচখান মেসওয়াক পাইছি। এদিক তাকান, এক কোটি টাকার বিরাস, বিরাসটা বানাইতে এক কোটি টাকা লাগছে। পেস্ট কিনে নিয়ে আসেন, পেস্টের দাম এক লক্ষ টাকা ধরে নেন। এক কোটি টাকার বিরাস দিয়ে এক লক্ষ টাকা দামের পেস্ট ব্যবহার করলে একটা নেকিরে একশো ভাগ করলে তার এক ভাগে যারটুক হয় সেটুক নেকি হবে না। এক কোটি টাকা দামের বিরাস লক্ষ টাকা দামের পেস্ট ব্যবহার করলে একটা নেকির অর্ধেক কোনার কোনাও হবে না। গাছের ডাল ভেঙ্গে আপনি একটা মেসওয়াক বানাইবেন। আল্লাহ নবী বলেন, লাউলা নাশুকা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াকি ইনদা কুল্লি সালাত ওয়া ফি রিওয়ায়াতিন ইনদা কুল্লি ওযু। আমি যদি উম্মতের জন্য কঠিন মনে না করতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ও ওযুর সময় তার জন্য মেসওয়াককে ফরজ করে দিতাম। মেসওয়াক এত ইম্পর্টেন্ট, এত গুরুত্বপূর্ণ। মেসওয়াকের ফাজাইল একটা একটা করে ফজিলত শুনে নেন। আল্লাহ নবী বলেন, যদি তুমি গাছের ডাল দিয়ে মেসওয়াক করো, গাছের ডাল দিয়ে মেসওয়াক করো, নেকির দিক দিয়ে ফজিলত শুনে নাও। মেসওয়াককে সুন্নত মনে করে একটা একবার আমল করলে তোমার আমল নামায় একশো শহীদের সওয়াব লেখা হবে। রি সুবহানাল্লাহ কয় না রে, একশো শহীদের সওয়াব কয় না সুবহানাল্লাহ। আরে বাংলাদেশি শহীদ না, ওই যে সাতপার যে দেখি শহীদ গয়েশ্বর চন্দ্র, হিন্দু হইয়ে শহীদ হয়নি কোনোদিন। ওহুদ বদর খন্দকে যারা শাহাদত বরণ করেছে সেদিন দেখে আসছি সত্তর জন, ওহুদের সত্তর জন শহীদের কবর জিয়ারত করে আসছে। বদরে চোদ্দ জন শহীদ। এইরকম শহীদের একশো শহীদের যাই নাকি একবার মেসওয়াক করলে আখেরি উম্মতকে আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি দান করে। করবেন না মেসওয়াক? করবেন না? মেসওয়াক নাই কোনো বাড়ি, বিরাস আছে সব বাড়ি, এমনকি মাদ্রাসার তালবি আলিমরা পর্যন্ত বিরাস করে। আমার সারা জীবনে দুইবার বিরাস কিনছি, আর দুইবারই হয়তো দুই থেকে চারবার আমি ব্যবহার করছি, আমি ব্যবহারই করতে পারি না। প্রায় আজকে তিরিশ বছর যাবৎ পান খাই, তিরিশ বছর পান খাই, অন্য কোনো পেস্ট পাউডার ব্যবহার করি না, এই মেসওয়াকই ব্যবহার করি। তিরিশ বছর পান খাই, ডেলি খুব একটা বেশি খাই না, একটা শেষ হলে আর একটা খাই। আমার দাঁত হয়ে যাওয়ার কথা ছিল গুইয়ে বাবরার বিসির মতো কালা, আল্লাহর রহমতে অত কালা হই নাই।
মেসওয়াকই ব্যবহার করি। একবার মেসওয়াক ব্যবহার করলে আপনার আমল নামায় একশো শহীদের সওয়াব। এবার মেসওয়াক ব্যবহার করলে আর একটা লাভ বলবো। নবী পাক বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় যে অজু করো, এই অজুতে যদি মেসওয়াক করে অজু বানাও, অজুতে যদি মেসওয়াক করে অজু বানাও, তাহলে তোমার ওই নামাজ পড়বা নামাজ এক ওয়াক্ত, তোমার সওয়াব দেওয়া হবে সত্তর ওয়াক্ত নামাজের। এভাবে আমাদের আগায় যাওয়া দরকার। নবীকে এই সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ পাঠাইছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা, সুসংবাদ, খালি সুসংবাদ। এবার নবী আমারে বললেন, নাসির বাশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসিরু, উম্মতরে সুসংবাদ দাও, তাহলে উম্মত আমলের প্রতি আগ্রহী হবে। ওয়ালা তুন ইয়াসসির বাশিরু ওয়ালা তুনাফিরু, ভয় দিয়ে ভাগায় দিও না, ভয় দিয়ে ভাগায় দিও না, কঠিন কঠিন মশলা বলো না। ইয়াসসিরু ওয়ালা তুআসিরু, কঠিন কঠিন মশলা বলো না, সহজ সহজ মশলা বলো। আরে ভাই, বিরাস কিনতে টাকা লাগে, মেসাক কিনতে টাকা লাগে, কিনলি কিনার মেসাকও আছে, কিন্তু বিনা পয়সা আমাদের আগান বাগান ভরে মেসাক আছে না নাই? লাস্ট ফিনিশিং মেসাকের সবচেয়ে বড় ফজিলাত, হ্যাঁ মুসলমান এদিক সবচেয়ে বড় ফজিলাত, যারা নিয়মিত মেসাক করবেন মরণকালে তাদের কলেমা নসিব হবেই হবে। আর আগেই বলে নিছি, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই লোকটার মরণের সময় জমানে কলেমা উচ্চারণ হইল, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল, ওকে জান্নাত থেকে ঠেকানোর মতো আর কোনো বাধা নাই। মরণটাই ছিল তার বাধা। মরার সাথে সাথে তার রুহটাকে আল্লাহ পাক কবরে নিয়া জান্নাতের আলো বাতাস তার রুহের সাথে সেট করে দিবে, জান্নাতের সব নাজ ও নিয়ামত ব্যবহার করবেন। এই মরণকালে কলেমা পাইতে হলে নিয়মিত মেসওয়াক, এইটা হলো মেসওয়াকের ফজিলাত। এর নাম হলো ফাজাইল ইলম, এর নাম কি? ফাজাইল, এর নাম ফজিলাত। এবার এই মশলা বলবো, মেসাকের মশলা বলবো। আপনারা মেসাক করেন গমের থেকে উইটা আশাইল বাগান, আশাইল কয় তো, আশাইল বাগান ভাঙ্গে গোস্তি গোস্তি চলে যান চার দোকানে, ও সাফ সুতরা করা করি নাই তা না। মেসাক এক নম্বরে তিক্ত গাছ হওয়া উত্তম। মেডিকেল সায়েন্সের ডাক্তারদের গবেষণা, তিক্ত গাছের ডাল দিয়ে মেসাক করলে পেটের হজমি শক্তি ভালো থাকে, পেটের শক্তি ভালো হয়, হজম শক্তি বাড়ে। তিক্ত গাছের ডাল দিয়ে মেসাক করলে দাঁতের শক্তি বাড়ে, দাঁতের বিভিন্ন প্রকার জীবাণুমুক্ত থাকে। এ হলো আপনার শারীরিক উপকার। আরও বলছেন মেডিকেল সায়েন্সওয়ালারা, রেগুলার মেসাক করলে তিক্ত গাছের ডাল দিয়ে চোখের পাওয়ার বাড়ে, দাঁতের শক্তি বাড়ে, হজমি শক্তি বাড়ে, এমনকি যৌন শক্তিও বৃদ্ধি পায়। বলেন না সুবহানাল্লাহ। এত লাভ আপনার মেসাকের ভিতরে শারীরিকভাবে। এরপরে মেসাকের মাসালা হলো, তিক্ত গাছ হলে ভালো, না হলে যে কোনো গাছ হলে হবে, যা চাবাইলে এরকম ফেস্টা ফেস্টা হয়। এরপরে এক নম্বর মাসালা, মেসাকটা বানানোর সময় এই বিঘেতের এক বিঘেত, এই বড় বিগেত না, এই কেনি আঙ্গুলের থেকে এই বুড়ি আঙ্গুল মেলা লম্বা বিগেত। আমার বিগেত দশ ইঞ্চি বিগেত হবে, শাহাদত আঙ্গুলের মাথা থেকে বুড়ি আঙ্গুলের মাথা পর্যন্ত এই বিগেতের এক বিগেত। আমার কাছে ছিল, পরে চাবাতে চাবাতে খাটো হয়ে গেছে। দুই নম্বর, বানানোর সময় কেনি আঙ্গুল সাইজ মোটা বানাবেন, পরে কাবু হয়ে শুয়ে যায় সেটা পরে কথা। বানানোর সময় এই সাইজ, দুটি হলো মাসালা, এটা হলো সুন্নতি মেসক। এই পরিমাণ না হয়ে অন্যভাবে বানাইলে আপনার মেসক হবে, কিন্তু সুন্নতি মেসক হবে না। তিন নম্বর, আপনি মেসাকের আমলটা কোন দিক দিয়ে হবে, আইডিও গাড়িও মার দেবেন না, ডাইন পাশ থেকে এভাবে খাড়াভাবে ডলতে ডলতে বাম দিক যাবেন, আবার ডাইন পাশ এসে খাড়াভাবে ডলতে ডলতে বাম দিক যাবেন। এইভাবে তিনবার আপনি মেসক করলে আপনার মেসকের সুন্নতি মাসালা, সুন্নতি মেসক হলো, এবং মেসকের বিনিময়ে যে ফজিলাত আছে এইটা পাক আল্লাহ পাক আপনাকে দান করবে। ফাজাইলে মাসা, ফাজাইল ও মাসাইল, এর এক একটা সামনে আসতেছে, এদিক খেয়াল করতে হবে। একটা মাসআলা শুনলে শিখলে নবী পাক বলেন, তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এমন এমন মাসালা আছে যেই মাসালা না জানা থাকার কারণে আপনার জিন্দেগির অনেক ফরজ ইবাদত নষ্ট হচ্ছে। এরকম একটা মাসালা যদি কোনো মজলিসে বসে শেখেন, তাহলে ওই মাসালাটা শোনা শেখার ভিতরে আমল করার কারণে আমলের নেকি, শুধু আমলের নিয়তে মাসালাটা শুনছেন আর শিখছেন, তার বিনিময় খেয়াল করে না। একটা মাসালা শুনলে এবং শিখলে আপনাকে একটা না লাগাতার ষাট বছর নফল নামাজ ও নফল রোজার সওয়াব দান করা হবে। ষাট বছর একটানা নফল রোজা রাখছেন, আপনাকে এই মোকশেদপুর এলাকায় এমনকি দুই একজন আছে অবিরাম দুনিয়ার কাম কাজ ছাড়িয়ে দিয়ে লাগাতার ষাট বছর নফল নামাজ পড়ছেন, একটা মানুষ বের করতে পারবে না সারা পৃথিবীর ভিতরে খুঁজে, ঠিক না? অথচ একটা মাসালা শুনলে শিখলে ষাট বছর নফল নামাজ নফল রোজা সওয়াব। বলবেন না সুবহানাল্লাহ? এই জায়গার ষাট মানে নির্দিষ্ট ষাট না, ষাট মানে অসংখ্য বছর। কারণ এমন এমন মাসালা আছে যেই মাসালাটা না জানা থাকার কারণে আপনার জিন্দেগিতে যত ফরজ নামাজ একা একা পড়ছেন বা যত ফরজ নামাজ পড়ছেন ও সব বাতিল, এক রাকাত নামাজও আপনার হয় নাই। এরকম একটা মাসালা আপনার জানা নাই, হতে পারে কি পারে না? কথা বলেন, পারে? এইরকম বাকি আনুষঙ্গিক সব আছে, ছোট্ট একটা মাসালা জানে না। যেমন আমি উদাহরণে অনেক সময় বলে থাকি, উদাহরণে বলি, এই যে আমরা গাড়ি চালাই, আমার গাড়িটা প্রিমিও গাড়ি, দামি গাড়ি, যারা গাড়ি সম্পর্কে জানে মোটামুটি প্রাইভেট কারের ভিতরে প্রিমিও ভালো গাড়ি। আমার গাড়ি সব ওকে, হঠাৎ করে রাস্তায় চলতে যায়, চলমান অবস্থায় ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। ড্রাইভার অভিজ্ঞ, সব জায়গা খুঁজে খাইছে, কোনো জায়গা কোনো ত্রুটি পাচ্ছে না, কিন্তু গাড়ি চলে না, স্টার্ট নিচ্ছেই না, কি হয়েছে বুঝতেই পারতেছে না। ফোন করে ফরিদপুরের থেকে মিস্ত্রি নিছি, মিস্ত্রি যে গাড়িতে ইঞ্জিনে চাবি দিয়ে অন করতে যে মিস্ত্রি তো টের পেয়ে গেছে কোন জায়গা মাইর খাইছে। ইঞ্জিনের নিচে ছোট্ট এতটুকু একটা পিন ছিল, এতটুকু একটা পিন সাইজের একটা পার্টস, ওইটা রাস্তায় পড়ে গেছে।
চাকা আছে, চ্যাসিস আছে, বডি আছে, সব আছে, ইঞ্জিন আছে, নাই শুধু একটুক একটা পিন। ইঞ্জিন স্টার্ট হবে, গাড়ি চলবে? যারা লাঙ্গল চষে হাল চষতে লাঙ্গল দিয়ে, গরু দিয়ে লাঙ্গল দিয়ে, মুরব্বীরা বলেন এই জামানায় গরুর তো কত দাম, সেই জামানার যে গরু দিয়ে হাল চষতেন, এখন তো গরুর হাল চষা শেষ। সেই জামানার দুইটা গরু এই জামানায় ইনশাআল্লাহ দুইটা গরুর দাম চার লাখ টাকা। চার লাখ টাকা দামের দুইটা গরু আছে। জুমাইল বানাইছেন শাল কাঠ দিয়ে, লাঙ্গলির বডি বানাইছেন লোহা কাঠ দিয়ে, ইস বানাইছেন লাঙ্গলির ইস বানাইছেন লোহা কাঠ দিয়ে, বডি বানাইছেন লোহা কাঠ দিয়ে, তার ফাল বানাইছেন স্বর্ণ দিয়ে, সব কিছু দামি দামি, কয়েক লক্ষ টাকা কোটি টাকার সম্পদ আপনার সব কিছুর মধ্যে আছে। নাই কি ইসটা এসে লাঙ্গলের যে জায়গা ঢোকে পিছন দিয়ে একটুক একখান খিল লাগাতো, ওরে কয় ইস্তে, মনে আছে নাকি? তো চার লাখ টাকার গরু আছে, সোনার লাঙ্গল আছে, নাই শুধু পিছনে একটুক একখান খিল ইস্তে, হাল চষা যাবে? কতক্ষণ যাবে? যত বড় অভিজ্ঞ কৃষক হোক পারবে? এমনকি ইরশাদ সাহেবের লাঙ্গল ইরশাদ সাহেব নিজেই চষতে স্ত্রীও পারবে না, ঠিক না? এই ইস্তেটুক যদিও ছোট, এর কারণে লাঙ্গল চষা বন্ধ। সেম কোয়ালিটি। ও মুসলমান, জিন্দেগি ভরে নামাজ পড়ো, জিন্দেগি ভরে নামাজ পড়ো, এক রেখাতে সূরা বাকারা আর এক রেখাতে আল ইমরান, উনচল্লিশ বার রুকুতি আজিম, সিজদার ভিতরে একচল্লিশ বার আলা মারিয়ে দিছো, খুব বড় জুব্ব গাইতে, বড় পাগড়ি একটা বাঁধে, কিন্তু তোমার নামাজের ভিতরে ছোট্ট একটা পিন পড়ে গেছে, নামাজের ইস্তেক হয়ে গেছে, আর তোমার নামাজ হচ্ছে না। জীবন ভরে যে নামাজ পড়ছো, এই নামাজ দিয়ে তুমি বেহেশতে যাইতে পারবে না।